মুখ্যমন্ত্রীর ভাষণের ক্লিপ নিয়ে গিয়ে দেখাবেন, এই নিন মহামান্য আদালত, আমরা নিজেরা যাইনি, মুখ্যমন্ত্রী বলেছিল। ভাইরা, এটা মেনো না, এ মুখ্যমন্ত্রী তোমাদের ট্র্যাপে ফেলছেন, আইন কেস হবে, আর মুখ্যমন্ত্রী তো একটা কথা বলে বেরিয়ে যাবে। বিরোধীরা চক্রান্ত করেছে, আমি তো ওদেরকে চাকরি দিতেই চেয়েছিলাম, তোমরা কিন্তু ফাঁসবে। সুপ্রিম কোর্ট তো বলেনি যে তুমি বেতন না নিলেও তুমি যোগ্য শিক্ষক, বেতন না নিয়ে পড়ালে, অর্থাৎ তুমি যে অযোগ্য, তুমি বেতন না নিলেও কি নিলেও কি, তুমি গিয়ে পড়াতে গেলে এবার গেলেই কেস হবে। সুপ্রিম কোর্ট যতদূর জানি হাই স্কুল শিক্ষকদের চাকরিটা খেয়েছে এবং কিছু শিক্ষাকর্মীর। ওই ফাঁকে আমি জানি না তোমরা রায়টা জেনেছো কি না, কিছু প্রফেসরেরও চাকরি খেয়েছেন কি না, কারণ আমিও ভয়ে আছি এরপরে প্রাইমারির 69,000-এর রায়ের সাথে যদি আমার চাকরিটাও চলে যায়, তা আমাকেও হয়তো ওই গিয়ে মুখ্যমন্ত্রী জাস্টিস গাঙ্গুলি, অভিজিৎ গাঙ্গুলি, তার দল তার মতাদর্শ থাকতেই পারে, কিন্তু তিনি যা যা বলেছিলেন সেগুলো তো ফেলনা নয়। জাস্টিস থাকাকালীন আইনি পরিভাষায় যারা 26,000ই অযোগ্য, প্রায় 26,000ই অযোগ্য আইনের পরিভাষায়, তারা নোবেল পেলেও তারা অযোগ্য। রাজ্যের প্রশাসনের কাছে এখনও প্রত্যেকের ওএমআর সিট লুকিয়ে আছে, 26 লক্ষের ওএমআর সিট লুকিয়ে আছে, আছে লুকিয়ে, এরা চেপে রেখেছে, কারণ এরা পয়সা খেয়েছে ম্যাক্সিমাম লোকের কাছে। মাঝখানে উনি বলতেন না, আমি চোর, মদন চোর, কুণাল চোর, মুকুল চোর, দেখবে সবাই জেলে গেছে উনি বাদে। মানে চোরের মন পুলিশ পুলিশ, চোর চোর চোর, এই জেল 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 যেতে হবে, বিকাশবাবুকে যেতে হবে, ফিরদৌস শামীমকে যেতে হবে, কৌস্তভ বাগচি, তরুণজ্যোতি তিওয়ারিদের যেতে হবে, নাগরিক সমাজকে যেতে হবে, আমরাও যাব। মুখ্যমন্ত্রী কালকে ভীষণ চাপে ছিল, দেখো প্রচণ্ড গরম, তার মধ্যে এরকম একটার পর একটা ধাক্কা খাচ্ছে, 313 জনের বেতন বন্ধ হয়ে গেছে, সামনে প্রাইমারি যাবে যাবে বা যাবেই, ওটা যাবেই, বিচারপতি সরে না দাঁড়ালে কালকেই চলে যেত। কালকে যখন তিনি বলছিলেন বক্তব্য, তখনও তার টেনশন একটাই, প্রথম দিন থেকে টেনশন যেটা, যে তার ক্যাবিনেটে তিনি সমেত ক্যাবিনেটে চৌটালার মতন তিনিও জেলে যাবেন না তো, যে চৌটালা, ওমপ্রকাশ চৌটালাও তো গিয়েছিল, তার বাবা এত বড় দেবীলাল চৌটালা, এত বড় মাপের উপপ্রধানমন্ত্রী, তাকে বাঁচাতে পারেনি। তো ওনার টেনশনটা তাই ছিল, কারণ উনি তো অ্যাপিলটাই চাকরিহারাদের চাকরি রাখার জন্য করেননি সুপ্রিম কোর্টে, করেছিল কি অ্যাপিল? প্রথম উনি করেছিল ক্যাবিনেটে সুপার নিউমেরিক পোস্টের জন্য যে ডিভিশন বেঞ্চ রায়টা দিয়েছিল যে সিবিআই মুখ্যমন্ত্রী সমেত প্রত্যেককে ইন্টারোগেশন করতে পারবে, জেলে নিতে পারবে, যা কিছু জিজ্ঞাসা করতে পারবে, ওটাই ভয় ছিল যে সুপ্রিম কোর্টও যদি এটাতে সিলমোহর মেরে দেয়। তাই কালকে এই টেনশনে, গরমে, আর এই যে যোগ্য অযোগ্যদের চাপে তথাকথিত যোগ্য সাজিয়ে যাদের স্টেজে এনেছে, এইসবের ককটেলে উনি হয়তো গুলিয়ে ফেলে 22 বলে ফেলেছেন। আসলে চক্রান্তটা শুরু হয়েছিল 2011 সাল থেকে, 11 বছর আগের থেকেই, এবং করেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রীর নেতৃত্বে তার বখাটে ভাইদের নিয়ে তৈরি করা এই তৃণমূল সরকার ক্ষমতা আসার পরে। তা না হলে আমি তোমায় বলছি, আইন কি বলছে, অনেকে বলছে এটা প্রাতিষ্ঠানিক দুর্নীতি, সুপ্রিম কোর্ট বলেছে প্রাতিষ্ঠানিক দুর্নীতি। আমি তাদের প্রত্যেককে সম্মান জানিয়ে বলছি, দেখুন আমার বিদ্যে বুদ্ধি বলছে, আমি যতদূর এই কেসটাকে দেখেছি বা মুখ্যমন্ত্রীর নেতৃত্বাধীন 43টা দপ্তরের দুর্নীতি হাইকোর্ট সুপ্রিম কোর্টে প্রমাণিত, মানে 43টাই দপ্তর, 43টাই দুর্নীতি। যেটুক 43টা দপ্তরের দুর্নীতি স্টাডি করে দেখেছি, এটাকে কোনোভাবেই ইনস্টিটিউশনাল করাপশন বলা যায় না, প্রাতিষ্ঠানিক দুর্নীতি বলা যায় না, এটাকে বলা যায় প্রি প্ল্যানিং প্রাতিষ্ঠানিক দুর্নীতি সরকারি মদতে। কেন বলছি? সরকার ক্ষমতায় আসার পরে একটার পর একটা তৎকালীন সরকারের ভালো ভালো আইনগুলোকে চেঞ্জ করলো। কি প্রথম আইনটা, 3 বছর ওএমআর রাখতে হবে চাকরির, সেটাকে পাল্টে 1 বছর করা হলো, তখনও কিন্তু রিক্রুটমেন্ট শুরু হয়নি। তারপরে কি করা হলো? ডিজিটাল অ্যাক্টটাকে নমিনাল করা হলো। তারপরে কি করা হলো? গ্রামেগঞ্জের আগে এসএসসি রেকমেন্ড করতো চাকরির যোগ্য অযোগ্যকে, অ্যাপয়েন্টমেন্ট দিত কারা? স্কুলের এমসি, ম্যানেজিং কমিটি, জেনে রাখো এই আইনটা হাই স্কুলে। এ কী করলো? স্কুলগুলোর থেকে ক্ষমতা তুলে নিয়ে বোর্ডকে দিল। কারণ প্রত্যেকটা স্কুল কমিটি যদি অ্যাপয়েন্টমেন্ট অথরিটি হয় তাহলে দুর্নীতিটা করা যাবে না, একটা জায়গায় সব কিছুকে টেনে আনলে ওখান থেকে ভাগটা নেওয়া যাবে ইজি। তুমি গিয়ে স্কুলে গিয়ে তো টাকা চাইতে পারবে না, এই অ্যাপয়েন্টমেন্ট দিলে টাকা দিতে হবে, একটা জায়গায় আনলো। এই যে সংস্কারগুলো করলো, এগুলো দুর্নীতিটা করবে বলে তার আগে, এবং প্রত্যেকটাই করলো ক্যাবিনেটে, মুখ্যমন্ত্রী দাঁড়িয়ে থেকে করালেন। আজকে মুখ্যমন্ত্রী বলছেন আমি জানি না। এই মুখ্যমন্ত্রী তো বারবার বলেন 42টা সিটে আমার মুখ, 294টা আমার মুখ, এ রাজ্যের পুলিশের 1 ইঞ্চি ভুঁড়ি বাড়লে আমি জানি, আমার কাছে খবর থাকে, এ রাজ্যে পাতা পড়লে আমি খবর পাই, কে কি বলছেন। ইভেন বিদেশে গিয়ে উনি স্কটল্যান্ড ইয়ার্ডের মতন শুকে বলে দিতে পারেন কোন মেয়েটার ধর্ষিতা হলে তার চরিত্র খারাপ ছিল, সে প্রেগনেন্ট ছিল, ওর চরিত্র খারাপ ছিল, ওই যে সুজাটের পার্ক স্ট্রিটের গণধর্ষণের ওই মেয়েটার চরিত্র নিয়ে প্রশ্ন ছিল, এইসব উনি স্কটল্যান্ড ইয়ার্ডের মতন শুঙে নিয়ে বলতে পারেন দূর থেকে। তাহলে তিনি আজকে বলছেন আমি কিচ্ছু জানি না, আমি কিচ্ছু জানি না, বলছেন এসএসসি তো স্বশাসিত, আমি কি করে বলবো? অথচ এই স্বশাসিত বোর্ডের উপরে তিনি কুঠারাঘাত করে জনসমাবেশের মাঝখানে পার্থ, তার প্রিয় পার্থকে ডেকে বলেছিল, ভাই পার্থ, প্রকাশ্যে তুমি আর্কাইভগুলো চেক করো, ভাই পার্থ তুই একটা কমিটি বানা, এক মেম্বার কমিটি, যেটার মাধ্যমে তুই অ্যাপয়েন্টমেন্টটা দিবি। অর্থাৎ ওই যে এক মেম্বার কমিটি, তার মাধ্যমে তো দুর্নীতি শুরু। বাগ কমিটি সেই কমিটিটাকে বেআইনি বলেছিল, সেখান থেকে তো সূত্রপাত, অ্যাপয়েন্টমেন্টগুলো হাতে হাতে হয়েছে, মুড়ি মুড়কির মতো বিক্রি হয়েছে, আলু পটলের মতো বিক্রি হয়েছে অযোগ্যদের কাছে চাকরিটা সাদা খাতা জমা দিয়ে।
তাহলে মুখ্যমন্ত্রী কি করে বলছেন স্বশাসিত? তিনি তো নাক গলাচ্ছেন বারবার এসএসসি, তিনি তো তার দপ্তর, তার সরকারের নিয়ন্ত্রণাধীন এই পর্ষদ একের পর এক অ্যাপয়েন্টমেন্ট ইস্যু করেছে, এখন বলছে আমরা জানি না। এবার আমি বলছি দেখুন কি খেলা, রাজ্যের মুখ্যমন্ত্রী সবাইকে ডেকে আনলেন, সমস্ত চাকরিহারাদের। এই চাকরিহারাদের আজকে দুর্দশার জন্য তিনি দায়ী। আইনি পরিভাষায় যারা 26,000ই অযোগ্য, প্রায় 26,000ই অযোগ্য আইনের পরিভাষায়, তারা নোবেল পেলেও তারা অযোগ্য, কারণ আইনে প্রমাণ করা যায়নি রাজ্য সরকারের অকর্মণ্যতার জন্য, ইচ্ছাকৃত ষড়যন্ত্রের জন্য। এবার প্রশ্ন হচ্ছে, তিনি ডাকলেন একটু মানে খড়কুটো, যদি সব হারারা বন্যায় ভেসে যাওয়ারা খড়কুটো পেলেও তো আঁকড়ে ধরে, ভাই বোনেরা গেলেন যোগ্যরা, ওখানে অযোগ্যদেরও নিলেন। মহিতোষ গায়েনের মতন অধ্যাপকরাও জানি না সুপ্রিম কোর্ট হাই স্কুলের সাথে ওনার চাকরিটাও খেয়ে খেয়েছেন একটা। মহিতোষ দা ক্ষমা করবেন, মহিতোষ গায়েন আমার খুব প্রিয় শিক্ষক, আমি জানি বামফ্রন্টের সময় উনি যোগ্য হিসাবে প্রফেসর হয়েছিলেন, সিটি কলেজের ভাইস প্রিন্সিপাল। কালকে দেখলাম উনিও হাজির হলেন। আমি দেখলাম আরও কিছু প্রফেসরের তালিকা, তারাও হাজির হলেন, আমার অনেক পরিচিত। সুপ্রিম কোর্ট যতদূর জানি হাই স্কুল শিক্ষকদের চাকরিটা খেয়েছে এবং কিছু শিক্ষাকর্মীর। ওই ফাঁকে আমি জানি না তোমরা রায়টা জেনেছো কি না, কিছু প্রফেসরেরও চাকরি খেয়েছেন কি না, কারণ আমিও ভয়ে আছি। এরপরে প্রাইমারির 69,000-এর রায়ের সাথে যদি আমার চাকরিটাও চলে যায়, তা আমাকেও হয়তো ওই গিয়ে মুখ্যমন্ত্রী। এই যে এই সব করতে গিয়ে কালকে দেখবে যখন মুখ্যমন্ত্রী বলছেন কারো চাকরি যাবে না, যোগ্যদের আমরা রিহ্যাবিলিটেশন দেবো এবং আমরা সার্ভিস কন্টিনিউশন দিব, কোথার থেকে দেবেন জানি না, অর্থাৎ পুরো কোর্ট কন্ডেম করে যাচ্ছেন, তোমরা ভলেন্টিয়ারি সার্ভিস দিতে যাও, মানে ওদেরকে শুলে চড়াচ্ছে, ওরা এবার ভলেন্টিয়ার সার্ভিস দিতে যাবে বা ফাঁসবে। কারণ সুপ্রিম কোর্ট তো বলেনি যে তুমি বেতন না নিলেও তুমি যোগ্য শিক্ষক, বেতন না নিয়ে পড়ালে, অর্থাৎ তুমি যে অযোগ্য, তুমি বেতন না নিলেও কি নিলেও কি, তুমি গিয়ে পড়াতে গেলে এবার গেলেই কেস হবে। এবং সুপ্রিম কোর্ট যে মানবিক দৃষ্টিকোণ থেকে বলেছিল যে আপাতত যারা টেন্টেড হয়েছে, অর্থাৎ প্রকাশ্যে ধরা পড়েছে, র্যাঙ্ক জাম্প, পরেশ অধিকারী মেয়ের মতন কিছু কিছু কেসগুলোয়, তাদের 12% রেট অফ ইন্টারেস্টে টাকা ফেরাতে হবে 266 নম্বর আর্টিকেল অনুযায়ী, আর চাকরিতে বসতে পারবে না, কিন্তু বাকিরা বসতে পারবে, সন্দেহ থাকলেও তাদেরকে আমরা দিলাম সুযোগ। এরপর দেখা যাবে আমও যাবে ছালাও যাবে এদের। তখন কি ওরা সুপ্রিম কোর্টের কোর্ট অবমাননার দায়ে মুখ্যমন্ত্রীর ভাষণের ক্লিপ নিয়ে গিয়ে দেখাবেন, এই নিন মহামান্য আদালত, আমরা নিজেরা যাইনি, মুখ্যমন্ত্রী বলেছিল, ভাইরা এটা মেনো না, এ মুখ্যমন্ত্রী তোমাদের ট্র্যাপে ফেলছেন, আইন কেস হবে, আর মুখ্যমন্ত্রী তো একটা কথা বলে বেরিয়ে যাবে, বিরোধীরা চক্রান্ত করেছে, আমি তো ওদেরকে চাকরি দিতেই চেয়েছিলাম, তোমরা কিন্তু ফাঁসবে। প্রথম। দ্বিতীয় যেটা, খেলাটা বোঝো, এই সরকার যে নিজের ফেস বাঁচাতে এবং ওই যাদের থেকে পয়সা নিয়েছিল তার দলের নেতা মন্ত্রীরা, সেই নেতাগুলোকে বাঁচাতে, দলটাকে বাঁচাতে কালকে মুখ্যমন্ত্রী ডেকেছে সভা, এদের চাকরি বাঁচাতে ডাকেনি, তার ক্যাবিনেট বাঁচাতে ডেকেছে। তার প্রমাণ, একদিকে উনি বলছেন চাকরি সবার রাখবে, ভয়ানক কথা বলছেন, অযোগ্যদের নিয়েও উনি ভাববেন। কথাটা বলো লাস্ট লাইনটাই, অযোগ্যরা কেন অযোগ্য এটা ভাববেন, ওদের নিয়েও ভাববেন, তাদের সাথে মানে বোঝো।
তাদের সাথেও কথা বলবেন তিনি।
তারপরে এদিকে ওনার চালিত সরকারের আরেকটি অ্যাপয়েন্টমেন্ট অথরিটি পর্ষদ হলফনামা দিচ্ছেন আইন মেনে। পর্ষদ তো জানে, তারা প্রশাসন, মুখ্যমন্ত্রী আলফাল বকে পলিটিক্যালি মাইলেজ পেতে পারে, তারা এটা করলে চলবে না। তারা আইন মেনে সুপ্রিম কোর্টকে মিউ মিউ করে বলছে যে মহামান্য আদালত, এই মানুষগুলো যারা আপাতত নন টেন্টেড আপনার চোখে, তাদের কিছুদিন কাজ করতে দিন, আগামী শিক্ষাবর্ষ কিংবা তার আগে যদি আমরা টিচার রিক্রুটমেন্ট করে ফেলতে পারি, যেটা প্রথমে হবে সেটা অবধি দিন, তারপরে নতুন টিচার চলে আসলে এদেরকে আপনারা তাড়িয়ে দিন বা আমরা তাড়িয়ে দেবো। অর্থাৎ এদের পার্মানেন্সির কথা মুখ্যমন্ত্রী বলল, তার প্রশাসন কিন্তু বলছে না। প্রশাসন লিখছে without claiming any equity in their favour. বোঝো দ্বিচারিতা। শুনতে পাচ্ছেন ভাইরা যারা চাকরি হারিয়েছেন, যাদের বারবার এই মুখ্যমন্ত্রী ভোটের আগে গিয়ে ধর্ণা মঞ্চে বলেছিল আপনাদের বিষয়গুলো আমি টেক ওভার করছি, ভোট শেষ হয়ে যাওয়ার পরে মুখ্যমন্ত্রী আর যাননি। এই মুখ্যমন্ত্রী এত বছরে একটা বার আপনাদের সাথে বসার সময় পাননি, চাকরি চলে যাওয়ার পরে আপনাদের ডেকে ভুলভাল কালকে বললেন, ভুলভাল বললেন, কোর্ট কন্টেম্প করলেন। ভাই, উনি প্রভাবশালী লোক, কন্টেম্প করেও বেঁচে যাবেন, আপনারা কেউ বাঁচবেন না। আপনাদের অনেকের গোল্ডেন একাডেমিক ক্যারিয়ার আছে, মুখ শেষ ছাড়টা দিয়েছে। আপনাদের যদি মনে হয় আপনাদের সাথে অন্যায় হয়েছে, প্রশাসন প্রশাসনের মতো এগোক, আপনারা আপনাদের মতন সুপ্রিম কোর্টে দ্বারস্থ হন, একটা মানে ইয়ে করুন, নতুন করে অ্যাপিল করুন, যেই অ্যাপিলের ভিত্তিতে আমি আশা করছি দেশের এই ব্যবস্থায় এর আগেও একাধিক এরকম নিদর্শন আছে, যেই নিদর্শনে কিন্তু কিউরেটিভ পিটিশন দাখিল হলে দেখা যায় কোর্ট সেটাকে মানবিক কারণে বা লজিস্টিক্যালি সেটাকে দেখেছে। আপনারা সেই পথে এগোন আর দুর্বার আন্দোলন গড়ে তুলুন। আমি একটু আগে শুনলাম খুব ভালো কথা, ওই সেই প্রণম্য ব্যক্তিটি, সে হয়তো একটা দলে চলে গেছে, জাস্টিস গাঙ্গুলি, অভিজিৎ গাঙ্গুলি, তার দল তার মতাদর্শ থাকতেই পারে, কিন্তু তিনি যা যা বলেছিলেন সেগুলো তো ফেলনা নয়। জাস্টিস থাকাকালীন তিনি নাকি আশ্বাস দিয়েছেন এদের নিঃশর্ত সাহায্য করবে, শুধু তাই নয় গণ আন্দোলন গড়ে তুলে নবান্ন অভিযান করবে। কারণ আমিও ওনার মতন একইভাবে বিশ্বাস করি, ওনার রাজনীতি দর্শন আমি বিশ্বাস করি না, আমি অরাজনৈতিক লোক, কিন্তু একটা জিনিস বিশ্বাস করি, রাজ্যের প্রশাসনের কাছে এখনও প্রত্যেকের ওএমআর সিট লুকিয়ে আছে, 26 লক্ষের ওএমআর সিট লুকিয়ে আছে, আছে লুকিয়ে, এরা চেপে রেখেছে, কারণ এরা পয়সা খেয়েছে ম্যাক্সিমাম লোকের কাছে, তাই এরা ছেড়ে কথা বলবে না যদি সত্যিটা প্রকাশিত হয়। ফলে ওখানে গিয়ে ওই আতুর ঘর থেকে গণ আন্দোলন করে আপনারা যদি আসল সিটটা বের করে আনেন, ভাইরা আপনারা শুধু যোগ্য নয়, ওই 26 লক্ষ যারা বসে আছে যাদের চাকরিটা পায়নি তাদের মধ্যেও অনেকে যোগ্য আছে। সবাই মিলে আসুন না, বাংলার শিক্ষা ব্যবস্থাটাকে তুলে আনুন। এই মহিলার কথায় ভিজলে, আমি তাকে সম্মান করছি, সে আমার মুখ্যমন্ত্রী, যতবার উনি মুখ খুলেছেন, যতবার উনি সাহায্যের হাত দেখিয়েছেন, সমূলে তারা ডুবেছে। যারা তাকে মা বলেছে তারা হয় জেলে নালে বেলে।
রাজীব মা বলেছিল, রাজীব দল ছাড়ার পরে বলেছিল চোর। দেবাংশু, ছড়াকার দেবাংশু পাপোশ সেজে তার ঘরের সামনে বসে থেকেও শুয়ে থেকেও পেয়েছে বলতে একটাই জিনিস, এমন একটা জায়গায় তাকে ভোটে দাঁড় করিয়েছে যে তার রাজনীতিক ক্যারেক্টারটাই, কেরিয়ারটাই প্রশ্নচিহ্ন উঠে গেছে, দাঁড়িয়ে গেছে। দেবাংশুর খুব ভালো ছেলে, আমার সাথে একটা সময় ভালোই ছিল, শুনতে পারলে ভাই শুনবে। মা যদি বলেছো ফেসেছো, যায় যে কটা মা বলেছে, ঠিক আছে, পিসি যারা যারা বলেছে তাও দু একজন টিকে আছে ভাইপোর মতন। আমি বলছি যে জোকস অ্যাপার্ট, রাজ্যের মুখ্যমন্ত্রী তার পলিটিক্যাল অ্যাম্বিশন তুলবে তোমাদের ঘাড়ে বন্দুক রেখে, বা তুলে গেছে। 11 সালে ক্ষমতা আসার পর থেকে এটা উনি করেছেন। বামফ্রন্টের সময় তিনি রেলমন্ত্রী থাকাকালীন, বিরোধী নেত্রী থাকাকালীন রেল দুর্ঘটনা হলে আজকে যেমন রেলমন্ত্রীর পদত্যাগ চান, সোচ্চার হন, তখন তিনি নির্লজ্জের মতন ওই পদটা আঁকড়ে থেকে নিজের ঘাট থেকে বন্দুকটা সরিয়ে বিরোধীদের উদ্দেশ্যে বলতেন, সিপিএমের লোকজন কলা খেয়ে রেল লাইনের উপরে চোকলাটা রেখে দিয়েছে, ট্রেন নাকি স্লিপ কেটে পড়ে গেছে, বোঝো ঠেলা। সারা জীবন পলিটিক্যাল ক্যারিয়ারে কাউকে না কাউকে উনি শিখণ্ডী করেছেন, নিজের দোষটা উনি দেখতে পাননি।
না কেন?
মাঝখানে উনি বলতেন না, আমি চোর, মদন চোর, কুণাল চোর, মুকুল চোর, দেখবে সবাই জেলে গেছে উনি বাদে। মানে চোরের মন পুলিশ পুলিশ, চোর চোর চোর, এই jail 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 jail, এই যে জেল, জেলের ভয় দেখছে উনি, জেলের দুঃস্বপ্ন। কারণ উনি তো জানেন চৌটালা জেল হয়েছিল, মানিক সরকারের সরকার হেরে গেছিল শিক্ষক দুর্নীতি মাত্র 10,000-এ, কিচ্ছু করতে পারেনি, হেরে গেছিল। এরকম যোজন উদাহরণ আছে, জেল হয়েছে এবং ছাড় পায়নি। লালুকে পশু খাদ্যর জন্য জেলে গেছে, মানে পশু খাদ্য কিছুটা পশুকে খাইয়েছেন, কিছুটা নিজে খেয়েছে, একা সবটা খায়নি মমতার মতন চাকরি চুরি করে, তারপরেও তাকে জেলে যেতে হয়েছে এবং তার পলিটিক্যাল কেরিয়ার আজকে প্রশ্নের চিহ্নের মুখে। এই কারণেই উনি ভুল বকছেন। Jail jail jail, আমি বলছি এই জেল জেল মানে মুখ্যমন্ত্রী একটা জিনিস খুব ভালো, আমার খুব পছন্দের দিদি ভাই, ঠিক আছে, তিনি যা অন্তরাত্মার থেকে মুখে বলেন সেটা নাকি ভবিষ্যতে হয়ে যায়। উনি কুণাল ফুনাল এদের সবাইকে জেল বলেছিল চোর, সবাই পরবর্তীকালে আপাতত তো চোর সন্দেহে জেলে গেছে, জেলের হাজত বাস করে এসছে। ইনি জেল জেল বলছেন, আগামীতে জেল থেকে ক্যাবিনেট চালাবে কিনা আমি জানি না, কারণ আজকে কিন্তু সাময়িক স্বস্তি পেয়েছেন উনি, লাফালাফি করার কিচ্ছু নেই। সুপ্রিম কোর্ট কোনোভাবেই বলেনি সুপার নিউমেরিক পোস্ট সঠিক, বলেছে ক্যাবিনেটের বহু সিদ্ধান্ত সুপ্রিম কোর্ট নাক গলায় না, রাজ্যপাল সাংবিধানিক প্রধান সইটা করেছে, সইটা না করলে এই ধর্মসংকটটা তৈরি হতো না। আর সুপ্রিম কোর্ট কিন্তু ম্যাডাম একটাবার বলেননি সুপার নিউমেরিক পোস্ট কাজটা আপনারা কিছুটা নৈতিক করলেও, সঠিক করলেও, এখানে আপনারা নন টেন সাদা খাতা জমা দেওয়া, লালু চালু ফচার মা অমুকের পুচির ভাইকে বিক্রি করেছেন যে চাকরিটা, তাদের আপনি দিতে পারবেন, ঢোকাতে পারবেন। সেটা হলে কিন্তু সুপ্রিম কোর্ট আবার ছোবলটা দেবে না, কারণ নাগরিক সমাজ আমরা জেগে আছি, এবার আমরা তার শেষ দেখাটা দেখেই ছাড়বো। খুব ভয়ে আছি। দেখুন, আমি তো নর্থ বেঙ্গলের ছেলে, বাঘ ফাঘ আমি খুব ভয় পাই, কারণ বাঘ আর হাতি নিয়ে আমাদের চলতে হয়। ধাপ করে ঘাড়ের মধ্যে চাপ চেপে কত গ্রামবাসীকে আমাদের ওখানে চিতাবাঘ তুলে নিয়ে চলে গেছে। মানে এখান থেকে কলকাতায় এসেছি, একটু প্রাণে বাঁচবো, হাতি বাঘের উৎপাত নেই, মানুষের উৎপাত থাকতে পারে, কিন্তু মানুষ তো আর ঘাড়ে ছোবল দিয়ে মারে না, পিছন দিকে মারতে পারে। এখানেও আপনারা বলছেন রয়্যাল বেঙ্গল টাইগার, ঠিক আছে, তাও আবার প্রধান পদে বসে আছে, এই তো মহা বিপদ। সাধারণ আমরা কোথায় যাব, কোন দিন নিয়ে যাবে? আমি বিনীত অনুরোধ করছি, বন দপ্তর তো শুনবে না, বন দপ্তর ওনার হাতে। আমি বিনীত অনুরোধ সুপ্রিম কোর্টের কাছে যে আগামী শুনানিতে এই যিনি নিজেকে রয়্যাল বেঙ্গল বলছেন তার কথা তো সঠিক, এনাকে ইমিডিয়েট খাঁচাবন্দি করুন। আরেকটা, কারণ খাঁচাবন্দি না করলে কিন্তু সর্বনাশী, যে আমরা যারা প্রতিবাদ করছি ঘাড়ে পড়বে আমাদের। আরেকটা কথা যেটা সত্যিই তো লড়বেনই তো, জনগণের ট্যাক্সের টাকায় অভয়া নিয়ে লড়তে গেলেন, জনগণের ট্যাক্সের টাকা খরচা করে কামদুনির গণধর্ষিতা চিরে ফেলেছে মেয়েটাকে, তার ফাঁসির আসামিদের ছাড়িয়ে আনলেন। আমার কথা নয়, সমস্ত প্রমাণিত ডকুমেন্টস। আপনি জনগণের ট্যাক্সের টাকায় আপনার ভাইপোকে সকালে তার এগেনস্টে রায় দিলে বিকালেই চলে যান তাকে ছাড়াতে। আপনি ট্যাক্সের টাকায় জনগণের খাদ্য লুটকারী, লকডাউনে নির্মম কষ্টের মধ্যে থাকা গরিবের চাল ডাল লুটকারী বালুকে ছাড়িয়ে আনলেন। আপনি জনগণের ট্যাক্সের টাকায় অনুব্রত নামক আরেকজন বীরভূমের স্বঘোষিত বাঘকে ছাড়িয়ে আনলেন। এগুলো ছাড়িয়েছেন তো আপনি, নতুন তো আমরা না। আপনি যদি বলতেন ম্যাডাম 26,000 চাকরি এর মধ্যে যারা যোগ্য তাদের বাঁচাতে আমার শিক্ষা দপ্তরের যে আধিকারিক বা যে নেতা ক্যাবিনেটের লুকিয়ে বসে আছে এখনও, জাস্ট লাইক কুণাল ঘোষের বয়ানে ক্যাবিনেটে নাকি এখনও আছেন তিনি, আমি চামড়া ফাটিয়ে দেব, বের করে ক্যাবিনেট থেকে তাড়িয়ে দিতাম। আমি যদি শুনতাম উনি বলেছেন তৃণাঙ্কুরের বিরুদ্ধে এই পর্ষদ বলেছিল, এসএসসি বলেছিল এফআইআর করতে বিধাননগর কমিশনারকে, তৃণাঙ্কুর, বিনয় তামাং জিটিএর চেয়ারম্যান আর পার্থ চ্যাটার্জির করেননি। কালকে অ্যাসপিরেশন দিতে হয়েছে হাইকোর্টকে, 313 জনের 72 ঘন্টার মধ্যে বেতন না বন্ধ করলে স্টেপ নেবে হাইকোর্ট। আপনি এর বিরুদ্ধে যাবেন আমি জানি সুপ্রিম কোর্টে জনগণের ট্যাক্সের টাকায়, কিন্তু আপনি স্টেপ নেবেন না। ঠিক যেমন আজকে বেহালায় ভোটের আগে সাংগঠনিক নেতৃত্বের রদবদলে আপনি বেছে বেছে একদম জেল হাজতবাসী পার্থ চ্যাটার্জির ঘনিষ্ঠদের আপনি আসনে বসালেন, অর্থাৎ বকলমে আপনি দুর্নীতির মাস্টারমাইন্ডদের রিওয়ার্ড দিয়ে বসালেন উপরে। যেহেতু পার্থ বসে আছে জেলে, পার্থ এক দুদিনের মধ্যে বেল পেলেই আপনি জাস্ট ওকে বের করে আনে বেহালার থেকে 26-এর টিকিটে দাঁড় করাবেন। তাই ওর সাঙ্গপাঙ্গ ভজা ফজাদেরকে দাঁড় করে আবার পদ দিলেন, ভজা দা অমুক দাকে পদ দিলেন। একদম আজকের খবর। ঠিক যেমনভাবে চাকরির দুর্নীতিতে টাকা ফেরত দিয়ে চুরিটাকে স্বীকার করে নেওয়া পরেশ অধিকারীর মেয়ে অঙ্কিতা অধিকারীকে পুরস্কার স্বরূপ কোচবিহারের জেলা সম্পাদক পদের সর্বোচ্চ পদ দিলেন দলের। অর্থাৎ তৃণমূল দলটা দুর্নীতি করলেই তৃণমূল অধিক তৃণমূল হওয়ার যোগ্যতা পাওয়া যায়, আপনি প্রমাণ করলেন। অর্থাৎ তৃণমূল দলটা করে নিয়ে কেউ দুর্নীতিগ্রস্ত হয় না, দুর্নীতি করতে তৃণমূল দলটায় ঢুকতে হয় এবং দুর্নীতিতে পাকা খেলাড়ি হয়ে গেলে তৃণমূলের বড় বড় পদ পাওয়া যায়। এইটা আপনি যখন লিখিত অলিখিতভাবে চালুই করে দিলেন, আপনি জেনে রাখুন, আপনি প্রত্যেকটা জনগণের ট্যাক্সের টাকায় এই দুর্নীতিগ্রস্তদেরকে বাঁচাতেই যাবেন, কোনোভাবেই চাকরি হারিয়ে যাওয়া ভাই বোনদের জন্য যাবেন না। তার জন্য আমাদের যেতে হবে, বিকাশবাবুকে যেতে হবে, ফিরদৌস শামীমকে যেতে হবে, কৌস্তভ বাগচি, তরুণজ্যোতি তিওয়ারিদের যেতে হবে, নাগরিক সমাজকে যেতে হবে, আমরাও যাব।